এই নাও তোমার নুডলস।
Thank you. হেই, এসব কি?
কেন নুডলস?
এই তুমি কি আমার সাথে মজা করতেছো? আমি দেখতে পারতেছি এখানে তুমি আগে কাঁচা মরিচ দিছো, রসুন দিছো, পেঁয়াজ দিছো, এগুলো কি নুডলস? হ্যাঁ হ্যাঁ, ইসলামে যাও, এগুলো চেঞ্জ করে নুডলস নিয়ে এসো আমার জন্য।
আচ্ছা দাঁড়াও আনছি। এই নাও নুডলস।
এবার ঠিক আছে। উফ। নিশি, আয় নিশি, আয় নিশি।
কি হয়েছে?
এগুলো কি? এই বক্সের ভিতরে এগুলো কি?
মিষ্টি।
কি কি পাইছোটা কি আমার? আমার কি পাগল পাইছো নাকি তুমি নিজে পাগল হইছো? আমি দেখতেছি এখানে চার্জার, এখানে লাইট, এখানে মিষ্টি কোথা থেকে আসলো?
এগুলো তো মিষ্টি, তোমার মেয়ে তো এগুলোই খাচ্ছিল।
ও তাই, তাই না? যেহেতু মিষ্টি এগুলো তোমরাই খাও, বুঝতে পারছো?
আমি খাবো না, তোমার মেয়ে খাবে।
আমি তোমার সাথে থাকতে থাকতে সত্যিই পাগল হয়ে যাবো। সরো। ইস, ক্ষুধাও তো লাগছে, কি খাবো? আরে বাহ, বিস্কিট। দেখ ভাবলাম ক্ষুধা লাগছে, দুটো বিস্কিট খাবো, সেই উপায় নেই। আর নিশিটাও না এই বয়মের ভিতর কি রাখছে এইসব? আমার মেজাজটা যে খারাপ হইতেছে এখন।
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
না কিছু না, এমনি আমি আসি।
এই নাও চা খাও।
আরে খাও, এটা চাই।
না, আচ্ছা ঠিক আছে।
এখনো সময় আছে, সহ্য যাও, তা না হলে চায়ের বদল অন্য কিছু দিয়ে দিব।
মানে
পাগল হওনি, তবে চিন্তা করো না, পাগল হতে সময় লাগবে না।
কি বলতে চাও তুমি?
তোমার মেয়েটা কতদিন ধরে বলছে তার ব্যাগটা ছিঁড়ে গেছে, একটা নতুন ব্যাগ এনে দাও, একটা খেলনা কিনে দাও। না, তুমি আমাদের পাত্তাই দাও না। কিন্তু দেখো, তোমার ফোনের চার্জারটা যদি নষ্ট হয়ে যায়, নেট সমস্যা হয়, তাহলে তুমি তার সাথে সাথেই ঠিক করো। এটাই যদি তোমার জীবন হয় তাহলে তুমি আমাকে বলে দাও, তাহলে এরপর থেকে তোমাকে এসবই খেতে দেবো, হেডফোন, চার্জার, এসব কিছুই।
ও, তার মানে এই নাটকটা তুমি করেছিলে আমাকে বোঝানোর জন্য?
হ্যাঁ করেছি, কারণ তুমি আমাদেরকে সময় দাও না। আর এরপর থেকে যদি তুমি তোমার ফোন নিয়ে পড়ে থাকো, তাহলে তোমার ফোনটা নিয়ে ভেঙে ফেলবো। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তুমি তোমার চা খাও।
Nishi, I am so sorry. দেখো, তুমি যদি আজকে আমাকে এভাবে না বোঝাতে না বলতে আমি কখনো বুঝতে পারতাম না। ঠিকই তো, আমার বউ আছে, আমার সন্তান আছে, আমি তাদেরকে সময় না দিয়ে দিনরাত 24 ঘন্টা আমি ফোনের ভিতর পড়ে থাকি। এটা আমার একদমই উচিত হয়নি। প্লিজ লক্ষ্মীটি, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আর কখনো আমি এই ধরনের কাজ করব না।
আচ্ছা সমস্যা নেই, বাদ দাও, তুমি তোমার চাটা খাও, আর এইসব করবা না।
ওকে।